100 গ্রাম 60 টাকা।
সর্বনিম্ন 100 গ্রাম, উপরে জানি কি
আর এটা আমের জেলি কেন?
ওই সামনে দিয়ে লেয়া আছে রেট।
আমের জেলি কোনটা নেবে?
দেন আপনি আমার এই তো 100 গ্রাম দেন সেরি ফল, আর এই খেজুরও দেন, সেই খেজুরের আচার এটা একটু ইউনিক মনে হইল।
আমের আছে রে আম সত্তা মানে
আপনি ডিব্বেরও তো ওজন আছে, এটা ছাড়ে দিয়ে।
না জলপি নেবে? জলপি মনে ভালো হইলো।
ডিব্বের ওজন 18 গ্রাম।
এই জলপি মনে ভালো হইলো। আম, এটা আম, আম মুরব্বা। হ্যাঁ, কোনটা নেবে? একদম শান্তি তুমি দেন। এটা কি এক ফিক্স প্রাইস নেই?
খাইবেন না নি?
লই যাবো, লই যাবো।
1 কেজি নিলে কিছু কমাই রাখবো।
এক কেজি দিন।
খেজুর জোল কমাই দিয়েন একটু, ওই ইয়েটা দেন।
এগুলো 130 হয়। এই তো আম দিতে, এই দুটো আম ফাঁকা আমের মুরব্বা, এটা তো আম, তেঁতুল, আমরা
আর ওই যে পঞ্চরস, পঞ্চরস দেখি না, মানে ওই মিক্স হয়ে যায় না আবার।
বড়ই আছে।
এটা একটু ডাবাই দেন না, ফিডি দেন, ডিব্বা ফিডি দেন,
তো
নতা একে একে লোদে যাব
এটা তো অন্য বানাই না, অন্য একটা লন, সাইলটা লন, সাইলটা মজা।
না। তাইলে এটাই দেন, আপনি আর ইয়ে করেন,
আপনাকে একটু ভাড়াইতে হবে, একটু মিক্স করে দিব আর
ঠিক আছে।
দেন আঙ্গুরটা দেন, এখান থেকে 100 গ্রাম দেন।
খাইবেন?
না লই যাবো, বই করে দেন।
বড়ি একটা আরেকটার উপরে দেন না হড়ে কেন চালতে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, তাহলে তো শান্তি দেবে।
আমের জেলি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এলাকার প্রোগ্রামও দিও আমার। এলাকার কি এলাকার কি দিও? হ্যাঁ হ্যাঁ, এটি দিও আমারে।
আচ্ছা, এই ফঞ্চ, ফঞ্চ কি ফঞ্চ? ফঞ্চ তো ব্যাগ তুন হাইমনি ভাই, আপনি মিশনের হরে চিন্তা করতেছি তো এটা। হ্যাঁ,
তো সব মিশিয়ে এলাম, মিক্স করিয়ে এলাম, মিক্স করিয়ে এলাম অনেক।
কিসমতে যা কেন।
এটাকে মনে হয় এনে উরুজ মুরুজ আছে, এই উপলক্ষে মনে হয় মেলা দেয় কেন? আমি বুঝছি ঘটনা। উরুজ কেন?
ওই জন্য ভান্ডারি গেছে।
নগে যেন মেলার কদিন আছে ভাই?
বৃহস্পতিবার পর্যন্ত।
আজ মঙ্গলবার কেন? এটা কদিন হয়?
না, মূলত এক সপ্তাহে এখন।
শুরু হয়েছে কোন? আপনি কি শুরু তুন ধরে আসিলেন নি?
এই দুদিন পরে এসে।
ও মারও কয় এক মাস মেলা।
এক মাস এটা না,
ইয়ে নাকি দুইবার মেলা হয়?
মাস হয়েছে মাইক দিনগুলো বাণিজ্য মেলা যেগুলো।
ও তো কি এক সপ্তাহ আগে তো এক মাস হইতো।
এটা
হ্যাঁ না, আমরা আগে আগে আইতাম তো, আমি কয়েকবার আইছি। তখন তো কন এক সপ্তাহ বুঝলাম না। এমনি মারামারি হয়নি না?
এক মাস হইতো, এটা তো আবার হইল না, ইয়ে না।
মারামারি না হইলে সুন্দর মতো এক মাস হয়, আর মারামারি হইলে তো এটা যে তেতে শেষ।
না, এবার মারামারি
নাই কেন?
মারামারি হয়
না,
না।
গ্রাম পুলিশ রাখছে তো।
এগুলো কি এগুলো তাদের এক কিনা দেওয়া দিবে এটা, এগুলো কি দেখে দিবে, এগুলো কি?
বিদায় নিবি।